মারছো জামাইরে?
জি না স্যার, আমি মারছি না।
হ্যাঁ?
আমি মারছি না।
আর এই বিজয়ের লগে কিতা সম্পর্ক?
জি না স্যার, আমার কিচ্ছু সম্পর্ক নাই।
হ্যাঁ?
প্রমাণ হইছে নি?
হ্যাঁ?
প্রমাণ হইছে নি?
ইমরানের বউর লগে তোমার কিতা সম্পর্ক?
প্রমাণ হইছে না তো।
আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। বহু আলোচিত হত্যাকাণ্ড ইমরান হত্যাকাণ্ড। স্ত্রী ও স্ত্রীর প্রেমিককে রিমান্ডে, শ্বশুর, শালক ও শালিকাকে প্রেরণ করা হয়েছে হাজতে।
কিতা লাগি মারছো জামাইরে?
জি না স্যার, আমি মারছি না।
হ্যাঁ?
আমি মারছি না।
আর এই বিজয়ের লগে কিতা সম্পর্ক?
জি না স্যার, আমার কিচ্ছু সম্পর্ক নাই।
হ্যাঁ?
কিচ্ছু সম্পর্ক নাই।
বিজয় কইলো তুমি ট্যাবলেট খাওয়াই হ্যাঁ?
জি না স্যার। জি না।
খানির লগে?
জি না স্যার।
হ্যাঁ?
জি না।
হ্যাঁ?
জি না।
কিতা লাগি মারলা? কিতা লাগি মারলা? হ্যাঁ? কিতা লাগি মারছলা? কিতা লাগি মারছো তারে, ইমরান রে? হ্যাঁ? কিতা লাগি মারছো ইমরান রে? কিতা লাগি মারছো? কিতা লাগি মারছো ইমরান রে? হ্যাঁ?
ওদিকে উল্টো।
হ্যাঁ? ইমরানের বউর লগে তোমার কিতা সম্পর্ক? কও না। কিতা লাগি মারছো কও না? হ্যাঁ? ও, মাত মারো না, কিতা লাগি মারছো?
প্রমাণ হইছে নি?
হ্যাঁ?
প্রমাণ হইছে নি?
ইমরানের বউর লগে তোমার কিতা সম্পর্ক?
প্রমাণ হইছে না তো, তে তুমি এখানে এনে
কিতা লাগি? হ্যাঁ? গরম দেখাওনি?
গরমর মাত কইছি না।
হ্যাঁ? তুমি তো স্বীকার করছো, তুমি তো স্বীকার করছো ট্যাবলেট খাওয়াই মারা হইছে। ইমরানের বউর লগে তোমার কিতা সম্পর্ক আছিল? ও, কিতা সম্পর্ক আছিল? হ্যাঁ? তুমি যে কইলে ইমরানের বউর লগে তোমার সম্পর্ক আছিল, হ্যাঁ?
ইমরান হোসেন বড়ভূইয়াকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে, ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে সে তথ্য। হত্যাকাণ্ডে জড়িত ইমরানের স্ত্রী, স্ত্রীর প্রেমিক, শ্বশুর, শালক ও জ্যেষ্ঠ শালিকাকে পাকড়াও করে পুলিশের হাতে সমঝে দিয়েছিলেন জনতা। ইতিমধ্যে ইমরানের ভাই নাগিব আহমেদ বড়ভূইয়া হত্যাকাণ্ডে বৌদি রিনা বেগম জড়িত এবং রিনার প্রেমিক সহ মোট 6 জনকে অভিযুক্ত করে ধলাই থানায় একটি মামলা দায়ের করেন। সেদিন রাতেই বৌদি রিনা বেগম, বৌদির প্রেমিক গাড়ি চালক বশিরুজ্জামান লস্কর ওরফে বিজু এবং ইমরানের শ্বশুর বাবুল উদ্দিন, শাশুড়ি আনোয়ারা বেগম, শালক সাদিক আহমদ, শালিকা সাবিনা বেগম সহ 6 জনকে পাকড়াও করে পুলিশের হাতে সমঝে দেন স্থানীয় জনতা। ইমরানের ভাই নাগিব আহমদ 6 জনকে অভিযুক্ত করে ধলাই থানায় একটি মামলা দায়ের করেন। ঘটনার গুরুত্ব অনুধাবন করে ডিএসপি পদমর্যাদার অফিসার দিলরাজ পাঠককে তদন্তভার তুলে দেন senior police super Numal Mahatta. 2 দিন পর আজ অভিযুক্তদের আদালতে তোলা হয়।
ওদিকে আও, ওদিকে আও। আমারে টানিয়া তুমি যাইতে গিয়ে চাইলে হইব নি।
পুলিশ অভিযুক্ত ইমরানের স্ত্রী রিনা বেগম ও স্ত্রীর প্রেমিক বিজু লস্করকে রিমান্ড চায়। আদালত দুইজনের 3 দিনের রিমান্ড মঞ্জুর করে। ইতিমধ্যে ইমরানের গাড়ি চালক বিজু ইমরানকে হত্যার কথা স্বীকার করেছে। তবে পুলিশের পক্ষ থেকে এখনো পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বিবৃতি পাওয়া যায়নি।